নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া এখন বড় চ্যালেঞ্জ, এমন মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন করতে চায় তার দল। BNPর ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর সে সময়কার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. সময় পেরিয়ে দলটির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। দিনটি উপলক্ষে শহীদ জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ BNPর এই আয়োজন।
আমরা BNP ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিপিন উপর যে হামলা হয়েছে এটা আমরা গভীর নিন্দা জানাচ্ছি।
আয়োজনে অংশ নেন BNPর শীর্ষ নেতারা। পরে সাংবাদিকদের দলের মহাসচিব বলেন, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে BNP.
বারবার চেষ্টা করা হয়েছে BNPকে ধ্বংস করে ফেলবার, কিন্তু BNP ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সে নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা।
তিনি আরও বলেন, ভবিষ্যৎ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির আমূল পরিবর্তন চায় BNP.
সংস্কার কমিশনগুলো, সেই সংস্কার কমিশন BNP সর্বাত্মক সহযোগিতা করেছে এবং BNPর 31 দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে রাজনৈতিক অর্থনৈতিক পরিবর্তনের মধ্যে দিয়ে দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে বলেও জানান Mirza Fakhrul. Sabbir Rose, DBC news, Dhaka.